পাকিস্তানের রাওয়ালপিন্ডি যেন মিরপুরের হোম অব ক্রিকেট। টাইগাররা ম্যাচ হারার পথে থাকলে যেমন আগে ভাগেই মাঠ ছাড়েন ফ্যানরা, তেমনি নিউজিল্যান্ড ম্যাচ জিতে নেওয়ার আগে অনেক আগে থেকেই একরাশ হতাশা নিয়ে মাঠ ছাড়তে থাকেন বাংলাদেশকে সমর্থন জানাতে আসা পাকিস্তানের ভক্তরা। পারফরমেন্সের বিচারে পাকিস্তান আর বাংলাদেশকে একই সূত্রে গাঁথলেন তারা।
মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে আমরা যখন ক্রিকেট ম্যাচ দেখি বাংলাদেশের সঙ্গে অন্য কোনো দলের, তখন দেখি যে বাংলাদেশের অবস্থা যখন খারাপ থাকে ম্যাচ শেষ হওয়ার আগেই দর্শকরা বেরিয়ে যায়। রাওয়ালপিন্ডির পিন্ডি ক্রিকেট গ্রাউন্ডেও আজকে সেই একই দৃশ্য চোখে পড়ছে। সবাই পাকিস্তানিরা সাপোর্ট করতে এসেছিলেন বাংলাদেশকে, কিন্তু যখন বাংলাদেশের অবস্থা খারাপ, যখন দর্শকরা বুঝে গেছে এই ম্যাচে বাংলাদেশের পক্ষে আর জেতা সম্ভব নয়, তারা ম্যাচ শেষ হওয়ার আগেই বের হয়ে যেতে শুরু করেছে। Yes. Which team you support?
Bangladesh.
Bangladesh.
I am telling this is a part of the game, no problem.
Love from Pakistan.
অল্প শোকে কাতর, কেউ কেউ অধিক শোকে পাথর। পাকিস্তানি অনেক ক্রিকেট ভক্তকে এমন দৃশ্য দেখা গেছে। বাংলাদেশের বাজে পারফর্ম দেখে একই সাথে তারা কম্পেয়ার করেছে পাকিস্তানের সাথে।
Same same position, same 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 situation.
Well, we are very disheartened because the last day and Pakistan just lost a match from India.
I support the Bangladesh like that Pakistan team. I very well support, but Bangladesh lose.
So what is your feelings?
Uh, I am also very sad.
Uh, we are very disappointed because we came here to support Bangladesh and uh, Bangladesh lost and uh, it's very disappointed day.
हम बांग्लादेश को जितना जीतने देखना चाहते थे ताकि हमारा भी कोई चांस बने सेमीफाइनल का, लेकिन
All time Roma, you are so
All time Roma. Taste it, love it.
दिल के अरमान आंसुओं में बह गए।
Uh, today I came here to support Bangladesh, but uh, unfortunately we did not uh, win.
পাকিস্তানের রাওয়ালপিন্ডির পিন্ডি ক্রিকেট গ্রাউন্ডে আমরা যখন ম্যাচ দেখতে এসেছিলাম, ম্যাচ শুরুর আগে সমস্ত প্রায় নাইনটি পার্সেন্ট দর্শকই সাপোর্ট দিয়েছে বাংলাদেশ। তারা বাংলাদেশকে সাপোর্ট করার জন্য মাঠে আসে, কিন্তু যখন ম্যাচ শেষ হয়েছে সকল দর্শকদের মনে দুঃখ। কারণ একটাই জিজ্ঞাসা করে জানা গেল, তারা বাংলাদেশকে সাপোর্ট দিয়েছিল কিন্তু বাংলাদেশ দল হেরে যাওয়ায় দুঃখ পেয়েছে পাকিস্তানের এসব সমর্থকরা। Sheikh Ashik, D B C news, Rawalpindi, Pakistan.